ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন স্টার গল্প।
তাহলে গতকাল রিলিজ পেল বলিউডের ভাইজান সালমান খানের আপকামিং মুভি ভারতের টিজার। সালমান খান মানে যে অন স্ক্রিনে লার্জার দ্যান লাইফের মতো ব্যাপার স্যাপার, সেটা ভারত মুভির টিজারে আবারও প্রমাণিত হলো। সালমান খানের এই ভারত মুভির নাম যবে থেকে অ্যানাউন্স করা হয়েছে তবে থেকেই সালমান খানকে প্রায় সময় একটা কোশ্চেন কিন্তু ফেস করতে হয়েছে, সেটা হচ্ছে কেন এই মুভির নাম ভারত? টিজারে সেটারই জবাব দিলেন সালমান খান। মুভিতে সালমান খানের নামই হচ্ছে ভারত। এখন টিজারের শুরুতেই আমরা ইন্ডিয়া পার্টিশনের একটা সিন দেখতে পেয়েছি, সেই সময় কিছু ডিফিকাল্টিস সেখানে তুলে ধরা হয়েছে। এই টিজারে কিন্তু সালমান খানের এজের অনেকগুলো লেয়ার আমরা দেখেছি, যেমন এখানে সালমান খানের শৈশবের পার্টে দেখানো হয়েছে, যেটা পার্টিশনের সময় ছিল। দেন দেখা যাচ্ছে বাইক নিয়ে স্টান্ট করতে, ওই সময় সালমান খানকে বেশ ইয়াং লাগছিল। আবার নেভি অফিসারের একটা রোলেও তাকে দেখানো হয়েছে। এছাড়া তার বৃদ্ধ বয়সের লুকও টিজারে কিন্তু দেখানো হয়েছে, তবে সেটা একটুখানি ঝলক। এর আগে কিন্তু সালমান খান একটি ইন্টারভিউতে বলেছিলেন ভারত মুভিতে 72 বছর বয়সে সে বিয়ে করতে যাচ্ছে। ওয়েল, তার বোঝা যাচ্ছে এখানে তার বৃদ্ধ বয়সটা অনেক মেজর একটা রোল প্লে করবে। মোট কথা, এখানে সালমান খানের বেশ কিছু ডিফারেন্ট ডিফারেন্ট ইমপ্রেসিভ লুকস দেখতে পাওয়া গেছে, আর তার বিভিন্ন এজের লুক দেখে এই বিষয় নিশ্চিত যে এখানে সিজিআই এর দারুণ কিছু কাজ আমরা দেখতে পাবো। সো ভিউয়ার্স, ভারত মুভির টিজার আপনার কাছে কেমন লাগলো? কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত।
সাবস্ক্রাইব স্টার গল্প আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।